আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছরই রাখি বন্ধনের দিন আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব করে থাকি। আমরা পথ চলতি মানুষ এবং আশেপাশে যারা ব্যবসায়ী ভাইরা আছে, জনসাধারণ আছে, ওদেরকে আমরা রাখি পরিয়ে এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই এক, আমরা সবাই এককভাবে সমাজ সুন্দরভাবে এই গঠনের দিকে আমরা চলব। তাছাড়া আমরা ভাইদেরও বোনদের রক্ষা করতে হবে এবং বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তাও আজকে আমরা দিতে চাই। আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটে গেছে, এটা যাতে আর না হয়, নূতন প্রজন্ম বা যারা শিশু আছে ওদেরকে এইভাবে আমাদের গড়ে তুলতে হবে যে সমাজের সব মহিলারাই তোমার বোন বা মা বা মেয়ে হিসাবে তুমি দেখবে, যাতে এইসব ঘটনা, নারকীয় ঘটনা না ঘটে। সবাই ভাইদের যেমন বোনদের রক্ষা করতে হবে, বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তা আমরা আজকে দিতে চাই। আর এটা আমাদের 21তম এই রাখি বন্ধন উৎসব পালন করছি আমরা। এবছর 21তম রাখি বন্ধন উৎসব পালন করছি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমার নাম গৌতম বৈদ্য, আমি সংস্থার সভাপতি।